আপনি দেখছেন Padma news twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি আমি আলফি শারিন। bollywood অভিনেত্রী প্রীতি জিন্তা নব্বই দশকের শেষ দিকে নিজের অভিনয় জীবন শুরু করেন তিনি। এরপর ক্যারিয়ারে অসংখ্য হিট সিনেমা উপহার দিয়েছেন তিনি। তবে গত দেড় দশক রূপালী পর্দা থেকে দূরে আছেন প্রীতি। সম্প্রতি তার একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা দেখে রীতিমতো উত্তাল নেট দুনিয়া। যদিও প্রীতির এই ভিডিওটি অনেক পুরনো, বর্তমানে নিজের ক্রিকেট দল কিংস ইলেভেন পাঞ্জাব নিয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি। পাশাপাশি স্বামী ও যমজ সন্তানদের নিয়ে পারিবারিক সময় কাটাচ্ছেন এই নায়িকা। bollywood এ স্পষ্ট বক্তা হিসেবে বরাবরই খ্যাতি রয়েছে তার। কারো সহযোগিতা ছাড়াই ইন্ডাস্ট্রিতে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তিনি। তবে নেপথ্যে কেউ না থাকলে অথবা কারো সহযোগিতা ছাড়া bollywood এ নিজের জায়গা তৈরি করা খুব কঠিন কিংবা মুশকিল বলে মনে করেন প্রীতি। পুরনো এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেছিলেন, bollywood এ সিনেমা পাওয়ার জন্য যতদূর খুশি ছেলেমেয়েরা যেতে পারে, যাদের কোনো ব্যাকগ্রাউন্ড নেই তারা মাথা তুলে দাঁড়াতে পারে না। যে কোনো ব্যাকগ্রাউন্ডে না থাকলে এই সমস্যা। সেই সব ছেলেমেয়েদের জন্য bollywood একেবারেই নিরাপদ জায়গা নয়। পুনরায় সিনেমার পর্দায় ফেরার প্রসঙ্গে প্রীতি জানিয়েছিলেন, bollywood এ ফিরে যাওয়ার বিশেষ কারণ থাকলে নিশ্চয়ই ফিরবেন। ভালো সিনেমা, ভালো চরিত্র পেলে আবারও অভিনয় করবেন। এদিকে মনের মতো চরিত্র কিংবা সিনেমার সুযোগ পাননি বলে পর্দা থেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন প্রীতি, এমনটাই মনে করছেন নেটিজেনদের একাংশ। ঊনপঞ্চাশ বছর বয়সেও তার আকর্ষণীয় ব্যক্তিত্ব, গালে টোল পড়া হাসি এখনও ঝড় তোলে অভিনেত্রীর ভক্তদের মনে। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.